পিসি বিস্কুটটা দাও তো। এই নাও ঠাম্মা।
কখন যাবে তোমরা?
এই তো আসুক, তারপরে বেরিয়ে যাব। আর রেডি তো হয়েই আছি। ঠিক আছে, আমি একটু আসছি।
ওই দেখো, ওই তো চকলা বুড়ো এসে গেছে। হাতি আবার ওটা কি এনেছে?
হাতে আবার কি এনেছো গোটা?
একটু mutton নিয়ে এলাম, কিন্তু তুমি আবার রেডি হয়ে আছো কেন?
তুমি যাবে না?
হুম, তা আজকের দিনটা বরঞ্চ থাক বুঝলে, কালকে বরঞ্চ তোমায় নিয়ে যাবো, প্রমিস একদম। আচ্ছা রাগ করো না, শোনো, mutton টা বরঞ্চ আজকে একটু জমিয়ে করো।
আমি পারবো না।
আরে করো না, কালকে কনফার্ম নিয়ে যাবো, শিওর।
এই রেডি টেডি হয়ে বসে রইলাম,
ঠিক আছে, কালকে কনফার্ম যাবো বলছি তো।
ভালো লাগে না। কি করবো mutton এর এখন আবার?
করো না স্পেশাল কিছু, আমি বরঞ্চ পেঁয়াজটা কেটে দিচ্ছি।
দেখেছো ঠাম্মা, আমি রেডি হয়ে বসে আছি, এখন আবার এই আবদার, ভাল লাগে না।
রাগ করো না, রাগ করো না, আজকে চকলা বুড়ো একটু খেতে চেয়েছে, করে দাও।
অগত্যা আর উপায় কি, বানাতেই হবে। যাই হোক, এখানে চারটে মতন পেঁয়াজ কেটে দিয়েছি, এটাই বড় বলে অনেক। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। তার জন্য প্যানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো মতন গরম হয়ে যাবে তখন পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নেব। একটা হোমমেড মশলাও বানাবো। মাটনটাতে জমিয়ে রাখতে বলেছে, দেখি কেমন মাটনটা জমিয়ে রাখতে পারি। তার জন্য নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী আর কালো গোলমরিচ। এটাকে শুকনো খোলায় ভেজে রেখে দেবো। এদিকে মাটনটাকেও ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, ভালোই পরিষ্কার করে ধুয়েছে। এবার মাটনটাকে ম্যারিনেট করতে হবে। ওই যে পেঁয়াজটা ভিজেছিলাম, তো কিছুটা পেঁয়াজ ভাজা এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আমি আদা রসুনের সাথে পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তোমরা যে যেরকম ঝাল খাও সেই মতন লঙ্কা বেটে নেবে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ। আর ওইদিকে পেঁয়াজ ভাজার যে তেলটা সেটাও এর মধ্যে দিয়ে দেবো। খুব ভালো করে মেখে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। তোমরা চাইলেও ম্যারিনেট করতেও পারো, আর ডিরেক্ট নাহলে প্রেশার কুকারেও দিয়ে দিতে পারো। আমি এখানে দশ মিনিট মতন ম্যারিনেট করে রেখেছি। দশ মিনিট পর আমি প্রেশার কুকারে দিয়ে দেবো ম্যারিনেট করা মাটনটা। আমি এখানে সামান্য জল দিয়ে কিন্তু সিটি দিয়েছি। আমি এখানে যদিও জলটা দেখাইনি। এখানে চারটে মতন সিটি দিয়ে নেবো। ওইদিকে সিটিটা হতে থাক, ততক্ষণ ওই যে হোমমেড মশলাটা বানাবো বলেছিলাম ওটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটা মিক্সিতে গুঁড়ো করে নেবো। ব্যাস, কাটা কাটি বাটা বাটি সবই তো হয়ে গেল। এবার রান্না করার পালা। ওইদিকে কিন্তু আমার লাস্ট সিটিটাও পড়ে গেছে।
চারটে মতন সিটি দিয়ে কিন্তু মাটনটাকে নামিয়ে রেখে দিতে হবে, তার বেশি কিন্তু সিটি দেওয়ার দরকার নেই। এবার চলে আসবে একদম মেন রান্নায়। এবার বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। পরিমাণ মতন কিন্তু সর্ষের তেলটা দিতে হবে। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা। একটু নাড়াচাড়া করে ওই যে বাকি পেঁয়াজ ভাজাটা রয়েছে সেটা এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে করে দিতে হবে কিন্তু একদম মিডিয়ামে, হাইতে কিন্তু রাখা যাবে নাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। মিডিয়ামে রেখে পেঁয়াজ ভাজাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু কষিয়ে নেবো, তাতে কিন্তু পেঁয়াজটা আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। পেঁয়াজটা যখন মেল্ট হতে শুরু হবে তখন দিয়ে দেবো এই মাটনটা। মাটনের জলটা কিন্তু ফেলবো না, ওটা আমাদের পরে কাজে লাগবে। মাটনটা দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে থাকতে হবে। এই রান্নাটা যত বেশি কষিয়ে করা যাবে তত কিন্তু তার টেস্ট বাড়বে। দিয়ে দিয়েছি হলুদ, সামান্য একটু লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি এখানে রঙের জন্য ব্যবহার করেছি, তোমরা চাইলে স্কিপও করতে পারো, তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু কালারটা বেশ ভালোই আসে। দিয়ে দিয়েছি এখানে দু চামচ মতন পাতিলেবুর রস। ব্যাস মোটামুটি দেওয়া হয়ে গেছে। আর সবশেষে দিয়ে দিয়েছি কিন্তু ওই সেই হোমমেড মশলাটা, যার মধ্যে এই মজার টুইস্টটা আছে। হোমমেড মশলাটা দিয়ে খুব ভালো করে কষতে হবে। এবার একদম ফ্লেমটাকে লো করে দিয়েছি। যখন আস্তে আস্তে শুকিয়ে যাবে তখন মাটনের যে সেদ্ধ করে রাখা জলটা অল্প অল্প দিয়ে কষতে হবে। মিনিট কুড়ি পঁচিশ মতন কষলেই হবে। এবার একদম স্লোতে রেখে আমি এখানে চাপা দিয়ে রেখেছি দশ মিনিটের মতন। দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আরও ঢাকনা খুলে আরও দশ থেকে পনেরো মিনিটের জন্য রান্না করে নিতে হবে। যত বেশি কষবে রান্নার টেস্ট কিন্তু তত বেশি হবে। মাটনটা কিন্তু মোটামুটি কেন পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। আমার নুনটা একটু কম মনে হয়েছিল, তাই সবশেষে একটু নুন দিয়েছি। দেখো নিচের দিকে কিন্তু একটু লেগে লেগে গেছে, যেহেতু কষেছি তাই নিচের দিকে একটু লেগে লেগে গেছে। আরও পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে খুললেই কিন্তু রেডি। এটা রুটি দিয়ে খাবে, তাই আমি একটু শুকনো রেখেছি। তোমরা চাইলে যদি একটু জল দিতে পারো, যদি তোমরা একটু গ্রেভি পছন্দ করো। মাটনটা কিন্তু রেডি। কি গো হলো তোমার? চলে আসো খেতে। যাই হোক, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।